আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবে ভিডিও বানাই অথবা ফেসবুকে ভিডিও বানাই, আমাদের প্রত্যেকেরই কিন্তু ভিডিও তৈরি করতে কিছু কিছু ভিডিও ক্লিপস অথবা ইমেজ প্রয়োজন পড়ে, যে ইমেজগুলো ব্যবহার করে অথবা ভিডিও ক্লিপস ব্যবহার করলে আমরা আমাদের ভিডিওর যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুটাকে সুন্দর করে উপস্থাপন করতে পারি। এখন কথা হচ্ছে যে এই যে আমরা ভিডিওগুলো ব্যবহার করি বা করব, সব ভিডিওতেই তো আমি নিজে নিজে শ্যুট করে আমার ভিডিওতে আপলোড করতে পারবো না। এমনও ভিডিও আছে যে ভিডিওটি দেখানো উচিত দেশের বাইরের একটি ভিডিও ফুটেজ, কিন্তু এখন আমি সেই ভিডিও ফুটেজগুলো কোথায় পাবো? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে চারটি বা চারটির বেশি ওয়েবসাইটের পরিচয় করিয়ে দিব, যে ওয়েবসাইট থেকে আপনি খুব সহজে ফ্রিতে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের জন্য ছোট ছোট ভিডিও ক্লিপস ডাউনলোড করতে পারবেন কোনো প্রকার টাকা পয়সা ছাড়া এবং কপিরাইট ফ্রি, আপনার কোনো ধরনের কপিরাইট ইস্যু হবে না। আরেকটি বিষয়, যে বিষয়টি অন্যান্য ইউটিউব চ্যানেলে বলে না, যে আপনি যদি এই ভিডিওগুলো ডাউনলোড করেন, আপনি যদি কিছু নিয়ম ফলো না করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ইউটিউবে স্ট্রাইক আসবে, ইউটিউবের মনিটাইজেশন চলে যেতে পারে এবং আপনার চ্যানেল ব্যান্ড হয়ে যেতে পারে, আপনার ভিডিও আপনার ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব মুছে ফেলতে পারে। এই সমস্ত কিছু আমি আমার ভিডিওর মাঝখানে অথবা শেষে আপনাদেরকে জানিয়ে দিব, তাই সতর্ক থাকতে হবে এই ভিডিওগুলো ব্যবহার করার আগে। তো চলুন সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন সরাসরি চলে যাই আমরা আমাদের ল্যাপটপের স্ক্রিনে। এটি আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। আপনি আপনার মোবাইল অথবা ল্যাপটপের স্ক্রিনে গিয়ে যে কোনো একটি ব্রাউজার নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি প্রথমেই যে ওয়েবসাইটের নামটি লিখছি সেটি হচ্ছে pixels dot com. Pexels dot com লেখার পরে আমরা এন্টার প্রেস করব। চলুন এন্টার প্রেস করি। দেখেন এখন আমরা যে ওয়েবসাইটে আসি সেটি হচ্ছে যে P E X E L S dot com. এখানে আসার পরে আপনি দেখেন সার্চ বার আছে, এখানে আপনি যা ইচ্ছা সার্চ করে আপনি বের করতে পারেন। আর এই যে ফটো লেখা, এখানে অ্যারো চিহ্নতে টাচ করে এখানে দেখেন ভিডিও আছে, আপনি ভিডিও চাইলে ভিডিওতে সিলেক্ট করতে পারেন। ভিডিওতে সিলেক্ট করলে আপনার এখানে ভিডিওগুলো চলে আসবে। দেখেন এখান থেকে যদি আপনি ভিডিও অথবা ইমেজ আপনি ডাউনলোড করেন তাহলে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, সে বিষয়টি আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব। তো চলুন আমরা অন্য একটি ওয়েবসাইট যাই। আমি আপনাদেরকে ওয়েবসাইটের লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি এবং ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। দ্বিতীয় যে ওয়েবসাইটটি সেটা হচ্ছে মিক্সকিট। মিক্সকিট মেক্সকিট ডট কম। এখানে আসার পরে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে দেখেন free assets for your next video project, এখানে লিখেই দিয়েছে যে আপনার নেক্সট ভিডিও প্রজেক্টের জন্য যে ফ্রি ভিডিও দরকার সেটি আপনি এখান থেকেই কিন্তু ডাউনলোড করতে পারেন। তো এখানেও দেখেন এই যে নিচের দিকে আসেন, লাইফ স্টাইলের ভিডিও আছে, নেচার আছে, ফুড আছে, অ্যানিমালস আছে, গ্রিন স্ক্রিন আছে। আপনার যা লাগে আপনি এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন আমরা যদি অ্যানিমালসে যাই, দেখেন অ্যানিমালসের উপরে অনেক ভিডিও আছে। এই যে ফোর কে রেজুলেশনের ভিডিও আছে, এই যে দেখেন ভিডিও, এই যে ভিডিও, এই যে অসংখ্য ভিডিও আছে। আপনি এখান থেকে আপনার প্রয়োজনীয় ভিডিও এবং প্রয়োজনীয় যে ক্যাটাগরি সেটি আপনি সার্চ করে নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে পরিচয় করে দিব হচ্ছে তৃতীয় যে ওয়েবসাইটটি। চলুন আমরা দেখে নেই তৃতীয় ওয়েবসাইটটি কি। তৃতীয় ওয়েবসাইটটি হচ্ছে পিকজাবে। পিকজাবে লিখে যদি আমরা এন্টার প্রেস করি তাহলে দেখেন প্রথমেই যে ওয়েবসাইটটি চলে এসেছে সেটি হচ্ছে পিকজাবে ওয়েবসাইট। আমরা এটার উপরে টাচ করব। দেখেন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে আসার পর দেখেন স্টানিং রয়্যালিটি ফ্রি ইমেজ ও রয়্যালিটি ফ্রি স্টক, এখানে অসংখ্য রয়্যালিটি ফ্রি স্টক আছে। আপনারা কিন্তু এখান থেকে এগুলো ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এরপরে সর্বশেষ যে সাইটটি আমি দেখাবো আপনাদেরকে, আমি আপনাদেরকে চতুর্থ যে সাইটটির সঙ্গে পরিচয় করে দিতে চেয়েছি সেই সাইটটি এই মুহূর্তে কোনো প্রবলেম আছে, ওদের সাইটে ঢোকা যাচ্ছে না। তো আপনারা আপনাদের প্রয়োজনীয় যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো বা ইমেজ সেগুলো কিন্তু আপনারা এখান থেকেই ডাউনলোড করে নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই সেটি হচ্ছে যে আপনি যদি সরাসরি ডাউনলোড করেন তাতেও কোনো সমস্যা নেই। তবে যে ভিডিওগুলোর উপরে আপনি দেখবেন যে জলছাপ আকারে লেখা আছে সেগুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন না, এবং যে ছবিতে জলছাপ আকারে দেওয়া আছে সেই ছবিগুলো ব্যবহার করবেন না। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ডেসক্রিপশন যেখানে লিখেন সেখানে আপনি যদি লিখে দেন যে আপনি এটাকে কোন সাইট থেকে ডাউনলোড করেছেন, তাহলে এই সাইটগুলো খুশি হয়ে যায় এবং আপনার কোনো অসুবিধাও হবে না, কারণ আপনি এদেরকে ধন্যবাদ জানিয়েছেন এবং এদের বিষয়টি জানিয়েছেন যে এই ভিডিওগুলো আপনি ওনাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছেন। এই নিয়মটি আপনি ফলো করলে আপনার ভিডিওতে কোনো প্রকার স্ট্রাইক আসবে না, আপনার ভিডিও ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হবে না এবং আপনার চ্যানেলেও কোনো প্রকার ক্ষতি হবে না। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার মতো অনেকেই জানেন না যে কিভাবে ফ্রিতে ভিডিও ডাউনলোড করা যায় বা ইমেজ ডাউনলোড করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।